Hello everyone, welcome back to my channel Tinachandan Vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি প্রত্যেক সপ্তাহে অন্তত 3টে করে ভিডিও দেবো, তো তার মধ্যে এটা একটা সেকেন্ড ভিডিও। তো সেই দিন যাচ্ছিলাম বনগাঁতে কিছু কাজের জন্য। আমি স্কুল ছুটি নিয়ে ওই দুটো পিরিয়ড করিয়ে থার্ড পিরিয়ডের সময়, তখন বাজে প্রায় 12টা 20 টুড়ি এরকম নাগাদ বেরিয়েছিলাম, বনগাঁয় যাচ্ছিলাম। তো ওই মাস্ক নিয়ে এসেছে, মাস্ক পরে এখন চলো যাওয়া যাক।
কি বলছিস বল তো, বল কি বললি?
এই পাশে গর্ত, আমি স্কুটি বাড়িতে যাচ্ছি, ওই তোর কোথাও দৌড়ে দৌড়ে আসছিস, হেঁটে হেঁটে গেলে যাও বাঁচছিস, ওই স্কুটি নিয়ে গিয়ে সোজা গর্তে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
এরম ভাবে কে বলে, কে বলে এরম ভাবে? অসভ্য। মানে আমি কি এতটাই খারাপ আমি কি স্কুটি চালাতে পারি না? আমার তো ছোট ছোট বাচ্চা স্কুটি চালাতে পারে, আর আমার বর স্কুটি চালানোটা আমার শিখিয়েই দিল না, ও আর এ জীবনে শিখাবে না, আমার অসম্ভব।
তো তোমরা শুনে নিলে আমার এই জীবনে আর স্কুটি চালানো শেখা হবে না, কারণ আমার মার স্কুটিটা হচ্ছে জন্ম ভারী, আর আমার বর তো চালানো শিখিয়ে দেয় না। তো চলো এখন চলে এসেছি। এবার এখানে যা ভিড়, প্রথমে করে নিচ্ছি জেরক্স, কটা জেরক্স করার ছিল। তো তারপর এখানে গিয়ে আমার কাজটা একটাও মিটলো না,
থাকিস কোথায়? হ্যাঁ, তোর তোর তোর
আমি আসলাম, আমার কাজই হলো না। এ তো মহান, মানে আমার জীবনে কিছু নেই, আমার বার্থ সার্টিফিকেট,
তোর বার্থ সার্টিফিকেটে তোর ভিলেজ নেই, তোর অ্যাড্রেস নেই তোর বার্থ সার্টিফিকেটে।
আমার বার্থ সার্টিফিকেটের কোনো ভিলেজই নেই।
এ এলাকার নাই, বাংলাদেশি,
বাংলাদেশি আমার পুরো গোষ্ঠী, আমার মানে
এ বাংলাদেশি, হ্যাঁ এ বাংলাদেশি, এর বার্থ সার্টিফিকেটে কোনো অ্যাড্রেস নেই এর। কি অবস্থা!
হ্যাঁ, এই যে বাংলাদেশি যে কে, এ তো বাংলাদেশি, এরা ওরা বাইরে বার করে দেবে, রাখবে না এরে।
ছি ছি, আমি ওর জন্য আমার একবারে হয়ে গেছে, ওর জন্য আমার একবারে হয়ে গেছে, একবারে
যদি বাইরে বার করে দেবে আমি বাঁচবো।
আমার একবারে হয়ে গেছে, একবারে।
এটা ধর, ধর, দাঁড়া, ধরে রাখ, ধরে রাখ।
ওর জন্য আমার একবারে হয়ে গেছে।
ওকে এখান থেকে পুরো বাংলাদেশে পাঠিয়ে দিলে সব থেকে ভালো হয়।
কে ওর জন্য? হ্যাঁ সে তো। তাহলে বিয়েটা কার সাথে করবি?
আর বিয়ে করবো না, সিঙ্গেল লাইফ ঘুরে বেড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাজ মিটলো না, ওই জন্য এখানে আমরা তো শুনলেই আড্ডা মারছিলাম। কি বলবো, মানে আমার এরকমই যে কাজ হয় সে কাজ তো মানে সঙ্গে সঙ্গে হয় না, অনেকদিন পরে গিয়ে হয়। আর এই ডেট দিয়েছে 2026-এর এপ্রিলের 2 তারিখে, তো ওর জন্য এখন হাঁ করে বসে থাকতে হবে। তো এবার এখন কোথায় যাব খেতে দেখি, দেখা যাক।
প্লেট চিকেন বিরিয়ানি
2 প্লেট চিকেন বিরিয়ানি একা খাবি তুই? খেতে পারিস? নিয়ে তো 50 টাকার বিরিয়ানি নষ্ট করবি।
50 টাকাও না, বলে 100 টাকার বিরিয়ানি নষ্ট করে 50 টাকার বিরিয়ানি খাবো, আর ওই মাংসটুকু খাবো। আমি খেতে পারি না ফুলগুলো, কারণ মুখের কাছে বধুর মতো নিচ্ছি, বধু লাগে।
তো তারপরে একটুখানি ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর এখানে আসলাম একমাত্র এসির জন্য, তাই এসি চলছিল না, মানে দুপুর টাইম তো সবাই ধরো ওই ডাল ভাত খেতে আসে, বিরিয়ানি এই টাইমটাই কমই মনে হয় খেতে আসে, ওই জন্য এসি বন্ধ ছিল। তো যেমন ভাবা তেমন কাজ, একেই তো বাইরে গরম, আর একদম বিরিয়ানি মানে এত খেয়ে ফেলেছি না, এখন আর সত্যি কথা বলতে কি বিরিয়ানি ভালোই লাগে না, তো সব নষ্ট করেছি।
আগেই বলেছিল যে খাস নে বিরিয়ানি, খেলেই নষ্ট করবি। আমি কথা শুনিনি, আমার তো খেতেই হবে, খেয়ে নিয়ে আমি পাচ্ছিলাম না একদম, মানে কি বলবো, মানে জঘন্য লাগছিল খেতে, জঘন্য।
মানে এই গরম, আজকে খুব গরম পড়েছে, ওর থেকে যদি আমি কি বলবো কোল্ড ড্রিঙ্কস খেতাম তাও বোধহয় শান্তি পেতাম। কোল্ড ড্রিঙ্কস খেলে কি খেলাম তাই না? কি খেলাম এটা কোনো খাবার ফালতু। মানে আজকে আসলাম কোনো কাজই হলো না।
কতখানি
আইফোন বিক্রি হয়ে গেছে, কিনে দিবে একটা আইফোন? আইফোন 16 প্রো ম্যাক্স।
মোবাইলটা তো আমারই, যা
তোর নাম দিয়ে বললি দিয়ে দেবে?
আমার নামও করা লাগবে না।
IPhone 16 Pro Max। সব মানে সবার হাতে ফোন আইফোন, একমাত্র আমার বরের আছে বলে আমি ভিডিও করতে পারি, আমার নিজের তো নেই।
ও তোর হাতে কি? সবার হাতে আইফোন, তোর হাতে কি?
তো সবার হাতে আইফোন তাদের, আমার হাতে তো আমার বরের আইফোন, আমার না তো, আমার হাতে তো আমার বরের, আমার না।
তোর হাতে কি? ও তার মানে তোর তা তুই বিয়ে করার পরে কার বাড়ি থাকবি?
বিয়ে থাকে করি, এখন তো বিয়েই করিনি।
কার বাড়ি থাকবি সেটা কার বাড়ি? আমার বাড়ি?
না, আমার বাড়ি।
তাহলে তো আমার আমার বাবা আর কত শিখাবো?
ঠিক ঠিক, এই একটা তো দরকার ছিল, একটা তো আইফোন কিনে দিতে পারতো আমার বর। একটা আংটি দিয়েছে, ব্যাস হয়ে গেল। আংটি দিয়ে সব হয়ে যায়।
একটা আংটি
দুটো আংটি, দুটো
আর কিছু না?
না, আরো অনেক কিছু দিয়েছে, বাট গোল্ডের মধ্যে তো দুটো আংটি দিয়েছিস আপাতত, দুটো না তিনটে।
নাকেরটা কিসের?
ও তার মধ্যে নাকের দিয়েছে ডায়মন্ডের, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ভুলে গেছিলাম গাইস, যাই হোক বন্ধ করে দিতে হয়। এখন নেবি খিচুড়ি? নিয়ে আসবো দু প্লেট?
লোকনাথ বাবার পুজো আজকে নাকি?
হ্যাঁ মনে হয় কিছু একটা আছে লোকনাথ বাবার।
আরে ও তাড়াতাড়ি
একটা কাজও মিটলো না, আর যা রোদ আর যা ধুলো, মেনলি ধুলো, ধুলোই খুব কষ্ট হলো। দিনের বেলা তো আসাই যাবে না, সম্ভবই না, সম্ভবই না দিনের বেলা আসা, মানে এত ধুলো, এত ধুলো।
দিতে আছে বাড়া।
আমাকে শুনতে চাইনি, আমি বলছি সবাইকে, হ্যাঁ কি আছে। তো যাই হোক, ভীষণ ধুলো, ভীষণ ধুলো, ভীষণ ধুলো, মানে বুঝতে পারছো না মুখে এই যে এইগুলো সব ধুলো, কিচ্ছু না। আর ট্যান পরে তো আমি পুরো শেষ। চলো আমার শ্বশুরের আবার।
তোমরা জাস্ট দেখো, আমার মাস্কটা দিয়ে আমি একটুখানি মুখটা মুছে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে স্কিনে কতটা নোংরা জমেছে। তো তারপরে এই যে আকাশটা দেখো কতটা সুন্দর, এই পুজোর আগে এই আকাশটা কিন্তু সত্যি খুব ভালো লাগে, আকাশের দিকে তাকিয়ে মনে হয় দেখেই যাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। আর নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি এখন দেবো, তো আমি আশা রাখছি যে তোমরা আমার পাশে অবশ্যই থাকবে। তো আজকের মতন টাটা।